এখানে এক জোড়া সাদা লাহরি আছে, হ্যাঁ, এই বাচ্চা সহ, এটা মাদি বাচ্চা আছে, বাচ্চা কিন্তু একা একা খায়, বড় হয়ে গেছে, আবার ডিমের উপর চলে আসছে কবুতর, ব্রিডিং করতেছে। হ্যাঁ, ঠোঁট ও চোখের গিয়ে একদম টকটকা লাল। এই পেয়ারটা পড়বে বাচ্চা সহ চা দাম 10,500, তবে একদম 8,500 টাকা নিতে পারবেন ভাই। 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, পুতুলের মতো সুন্দর, ঠিক আছে, টপ কোয়ালিটি একটা পেয়ার। 8,500 টাকা হলে এই বেবি সহ এই পেয়ারটা নিতে পারবেন, এটা মাদি বাচ্চা সহ। এখানে এক পেয়ার ল্যাভেন্ডার লাহরি আছে, এই দেখেন Original ল্যাভেন্ডার লাহরি দেখতে কেমন হয়, হ্যাঁ, সাইজ এবং কোয়ালিটি কেমন হয়। যাক, এটা হলো Original, যতদিন পর্যন্ত Original না বুঝতে পারবেন ততদিন পর্যন্ত কবুতর কিনবেন না, ঠিক আছে, বুঝতে হবে ভাই। হ্যাঁ, দেখেন আপনি সিলভার লাহরি পাওয়া যায়, অনেকে পোস্ট দেয় যে লাহরি, হ্যাঁ, গলা ফাটায়, কিন্তু ভাই লাহরি লাহরির মতোই দিব, দেখেন কোয়ালিটি, ঠিক আছে। তো ভাই এটা হলো জিনিস, এটা হলো Original লাহরি, ঠিক আছে ভাই, Original ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার বাংলাদেশে ঢুকছিল মাত্র 10 পেয়ার, এগুলা খুব সীমিত ভাই। হ্যাঁ, যাক, এই পেয়ারটা পড়বে 8,500 টাকা। 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম চিপ রেট করে দিলাম ভাই। হ্যাঁ, ব্রিডিং করতেছে, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিবে, ঠিক আছে। আর যারা বাসায় এসে নেন তাদের জন্য আলাদা একটু ছাড় আছে, ঠিক আছে ভাইজান। খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, দেখার মতো, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি, সব দিকটা পারফেক্ট একটা জোড়া, একদম পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ, ঠিক আছে ভাইজান, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর বাংলাদেশের সমস্ত প্রান্তে ডেলিভারি যদি সম্ভব সেক্ষেত্রে ফুল টাকা আগে দিতে হবে। এখানে এক পেয়ার ব্ল্যাক লাহরি আছে, হ্যাঁ, একদম লাল ঠোঁট লাল গিয়ারের, খুবই চমৎকার, একদম নিখুঁত একটা পেয়ার, খুব চমৎকার একটা পেয়ার। হ্যাঁ, এর ফিমেলটা দেখেন কি কোয়ালিটি, Original টয় বিটের কবুতর। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 8,500 টাকা। 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল এবং স্ট্যান্ডিং, কঠিন স্ট্যান্ডিং। হ্যাঁ, মার্কিং দেখেন একদম কঠিন সুন্দর কবুতর। আর ব্রিডিং করতেছে, হ্যাঁ, 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে কবুতর, ডিমের উপর চলে আসছে অলরেডি, ঠিক আছে ভাইজান। খুবই ফার্স্ট ক্লাস এক পেয়ার কবুতর, 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম সীমিত রেট। এই যে এইখানে এক পেয়ার টয় বিটের কবুতর আছে, হ্যাঁ, এটা হলো গ্রে বার টয় 2020 রিং ব্লাডের কবুতর। ওর পায়ের হাইট দেখেন, হ্যাঁ, পায়ের ফেদার দেখেন, উচ্চতা, হ্যাঁ, কবুতর দেখেন, এই হলো লাহরি ভাই। এই পেয়ারটা পড়বে 8,500 টাকা। এক ভাই নিবার চাইছে, হে আইবে কখন তার বর্ষায় বই থেকে লাভ নাই, যে আগে টাকা দিবে তার কবুতর, কথা শেষ। 8,500 টাকা দাম, ঠিক আছে। এ লটারি ভাই, এই কবুতর 100-200 পেয়ারের মধ্যে দুই একটা পেয়ার মিলে এরকম কোয়ালিটি। হ্যাঁ, এ 2-3 বার বাচ্চা করলে এই কবুতর 24-24 খাতা ভরিয়ে দিব। দেখেন কি জিনিস। আর প্রেম প্রীতি কঠিন ভাই, দুইটার মধ্যে কঠিন মিল মহব্বত। ডিম দিয়ে দিবে, ডিমের উপর চলে আসছে, ঘুমরাইতেছে, খালি বাসা বানাইতেছে, ঠিক আছে ভাইজান। তাহলে প্রেম প্রীতি আলা কবুতর নিতে চাইলে এই জোড়াটা নিতে পারেন, ঠিক আছে, মন ভরে দেব।
তাহলে দাম কত? 8500 টাকা। আর কম দামে খুঁজলে দেন কই তো সোসাইটি একটা ই আছে, চ্যানেল আছে, অনেক নক করবেন। 1000 টাকা পেয়ার একবারে বাচ্চা সহ পোষ দেয় লোকে। ওই কবুতর আমার এক পরিচিত এক ভাইয়ের কবুতর, ও পোষ দিয়ে বয়ে রয়েছে 5 জোড়া 1000 টাকা করে বাচ্চা সহ। ওরে নক করবেন, 1000 টাকা পাঠাইবেন, ইনশাল্লাহ আপনার টাকাও শেষ, আপনিও শেষ, আপনারা আর ব্লক করে দিবার খুঁজে পাবেন না। তো যাই হোক, যারা কম দামে খুঁজেন তারা ওই কই তো সোসাইটিতে নক করবেন, মাগার ওখানে যায় ধরা খায় লোভিরে, তাই এর খাইছে রে, এত ভালো কোয়ালিটি কবুতর 1000 টাকা দিতেছে, লোভ সামলাই পারে না যারা, তারাই ধরা খায়। হ্যাঁ, লোভীরাই হলো ধরা খায় ভাই। ও বাট পারে যা বাট পারি করে যেতেছে, 1000 টাকা করে জোড়া বেবি সব পড় দেয় আরেকজনের কবুতর ভিডিও করে। হ্যাঁ, দেখেন লাহোরি গ্রুপে, বাংলাদেশের লাহোরি, হ্যাঁ, মিলন মেলা একটা গ্রুপ আছে ফেসবুকে, লাহোরি মিলন মেলা নামে সেভ দিবেন, দেখবেন বলে ওই কবুতর সুমন নামে আমার পরিচিত এক ছেলের কবুতর, ও 1000 টাকা করে জোড়া বেবি সব পড় দিয়েছে ওর কবুতর। এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ, গোল্ডেন ডান কালার, টপ কোয়ালিটি একদম Original european top quality একটা ফিমেল। এই ফিমেলটা পড়বে 3500 টাকা, 3500 টাকা পড়বে। হ্যাঁ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। হ্যাঁ, 3500 টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন, টপ কোয়ালিটি একদম Original european Lahori. দেন পায়ের কুসা, পায়ের ফেদার দেখেন, ঠিক আছে, সাইজ এবং কোয়ালিটি। এই লোকাল বিট না ভাই, এটা অরিজিনাল জিনিস। হ্যাঁ, এই যে পায়ের ফেদার দেখেন, রাউন্ড ফেদার। তাহলে 3500 টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, thank you ভাই, ভালো থাকবেন। এখানে এক পেয়ার রেড অ্যাশ বার লাহোরি আছে। হ্যাঁ, ওই নরের ফেদার ভাঙা ছিল, তুলে দেওয়া আছে। হ্যাঁ, ওই মাদির মতো বড় বড় হয়ে যাবে। এই জোড়াটা পড়বে 4500 টাকা। হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ার, টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, একদম চিপ রেট করে দিলাম। একদম 10 পর কমপ্লিট ব্রিডিং করতেছে। হ্যাঁ, পিছনেরটা হলো ফিমেল, সামনেরটা মেল। হ্যাঁ, গরমে দামা দামা, যাক লাইট জ্বালা ভিডিও করা অনেক কষ্ট করে গরমের ভিতরে। যাই হোক, এই যে জোড়াটা খুবই চমৎকার, একদম চিপ রেট করে দিলাম। হ্যাঁ, 4500 টাকা করে দিলাম। 4500 টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, খুবই চমৎকার একটা। এই যে এখানে একটা ওপাল স্টেনসিল মেল আছে। হ্যাঁ, এ দুর্লভ জিনিস ভাই, হ্যাঁ, দামি জিনিস, এ কঠিন মার্কিং কবুতর। এই মেলটা পড়বে 4500 টাকা। হ্যাঁ, তবে একদম 4000 টাকা নিতে পারবেন, কোনো দামাদামি চলতো না। এই মেলটা নিয়ে রাখতে পারেন। Thank you. হ্যাঁ, এখানে রেড লাহোরের একটা মেল আছে, মেলটা পড়বে 3500 টাকা। হ্যাঁ, 3500 টাকা হলে এই মেলটা নিতে পারবেন, বিগ সাইজ এবং ফার্স্ট ক্লাস কোয়ালিটি। মার্কিং দেখেন 100 100 মার্কিং, হ্যাঁ, খুব চমৎকার কোয়ালিটি, সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা ইয়ে। আর ঠোঁট এবং চোখের গিয়া লাল, হ্যাঁ, বিগ সাইজ। দেখেন মাথাটা কেমন গোল, হ্যাঁ, এই হলো জিনিস, Original জিনিস, ঠিক আছে ভাইজান। তাহলে 3500 টাকা একদম চিপ রেট করে দিলাম, 3500 টাকা। আইসে নিলে 3000 টাকা, ঠিক আছে। আর বাংলাদেশে ফ্রি, একদম ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, তামা তামা করে দিলাম। এই যে এখানে একটা পেয়ার আছে রেড লাহোরির মেল, আর ফিমেলটা হলো তোমার হলুদ, হ্যাঁ, এ সবসময় লাল বেবি পাবেন। খুব চমৎকার একটা পেয়ার, টয় বিটের কবুতর, হ্যাঁ। এই পেয়ারটা 3500 টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস, হ্যাঁ, 3500 টাকা দাম। নিউ একটা পেয়ার, হ্যাঁ, 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। দেখেন কি ফিমেলটার কোয়ালিটি দেখেন, হ্যাঁ, খুবই চমৎকার কোয়ালিটি। এক পেয়ার কবুতর একদম চিপ রেটে অফার প্রাইসে করে দিলাম, হ্যাঁ, 3500 টাকা দাম। ঠোঁট ও চোখের গিয়ার লাল, খুব ফার্স্ট ক্লাস মার্কিং কবুতর, হ্যাঁ। এটা মেলটা, হ্যাঁ, এ বিশাল সাইজের কবুতর ভাই, এখনই দেখেন কি সাইজ, দুই তিনটা বাচ্চা করলে কঠিন সাইজ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 3500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আলাদা, হ্যাঁ। Thank you, ভালো থাকবেন। এই যে এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ, এর হলো গ্রে বার একটা ফিমেল, টপ কোয়ালিটি একদম, হ্যাঁ, টয়বিটের একদম 10 পর কমপ্লিট করা। একটা মেল দিবেন, সাথে সাথে জোড়া ধরে দেবে। খুবই চমৎকার একটা ফিমেল, হ্যাঁ। এই ফিমেলটা একদম চিপ রেট করে দিলাম 2500 টাকা, হ্যাঁ, 2500 টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন। Original লাহোরি, হ্যাঁ, দেখেন কোয়ালিটি খুবই চমৎকার কোয়ালিটি, ফুটবলের মতো গোল, ঠিক আছে ভাইজান, কঠিন একটা জিনিস, 2500 টাকা হলেও নিতে পারবেন। Thank you. এখানে রেড অ্যাশবার একজোড়া শোকিং আছে, হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি এবং ডিম বাচ্চা 100% ওকে আছে।
এই জোড়াটা পড়বে 4200 টাকা, 4000 টাকা করে দেওয়া যাবে, ঠিক আছে ভাইজান। টপ কোয়ালিটি, বোল্ডার সাইজ, হ্যাঁ, বোল্ডার কিং সাইজ এবং কোয়ালিটি ভরপুর ব্রিডিং করতেছে, হ্যাঁ। 4000 টাকা হলে নিতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস, হ্যাঁ, রেড অ্যাশবার। আর এখানে এটা নিউ অ্যাডাল, ওদেরই বাচ্চা, হ্যাঁ, একদম নিউ অ্যাডাল, ফুল অ্যাডাল হয়ে গেছে, 10 পর কমপ্লিট করা। এই মেলটা নিতে হইব 1500 টাকা নিতে পারবেন। টপ কোয়ালিটি জিনিস, হ্যাঁ, 1500 টাকা হলে এই মেলটা নিতে পারবেন, বিশাল সাইজের, একদম 10 পর কমপ্লিট করা দেখাই দিতেছি, একদম ফুল কমপ্লিট, হ্যাঁ। একটা মাদিতে জোড়া দিবেন, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন, খুব চমৎকার কোয়ালিটি। তাহলে 4000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, আর একটা মেল নিতে পারবেন 1500 টাকা দাম, ঠিক আছে ভাইজান। এই যে এখানে এক পেয়ার শোকিং আছে, টপ কোয়ালিটি দেখেন, বোল্ডার সাইজ, হ্যাঁ, রেড অ্যাশবার বলে এটারে। এটা ডিম বাচ্চা 100% ওকে আছে। এই পেয়ারটা পড়বে 4500 টাকা, হ্যাঁ, 4500 টাকা হলে এই মেলটা নিতে পারবেন। হ্যাঁ, অনেকে আছে ভেজাল করে, হ্যাঁ, দামাদামি করে ভাই। এ কোয়ালিটি দেখেন, ওর মাথাটা দেখেন গোল। যারা কোয়ালিটি চিনেন বুঝেন তারা নক করবেন, আর যারা চিনেন না বুঝেন না, হ্যাঁ, ওই যে ইউটিউব থেকে কবুতর কিনেন তারা ওর কোয়ালিটি মোয়ালিটি দেখার দরকার নাই, ওগুলো নাক দিয়ে দম সারা মারলেই হয়। যাক ভাই, আমার ছোটো ভাইয়ের কবুতর একদম কম রেটে, চিপ রেটে দিয়ে দিলাম। ডিম বাচ্চা 100% ওকে ব্রিডিং করতেছে, হ্যাঁ, ফাউল কবুতর না। আর এইটারই একটা বাচ্চা আছে, এই যে বাচ্চা না, এটা নিউ অর্ডার হয়ে গেছে, এটাও তো ব্রিডিং করে বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে। এটা পড়বে 1500 টাকা, কোনো দামাদামি চলতো না, দামাদামি করলে দৌড় উপর থাকবেন, ঠিক আছে। এই যে দেখেন কি জিনিস, হাই কোয়ালিটি, হ্যাঁ, এটা নিউ অ্যাডাল, কিন্তু নিউ অ্যাডাল একটা মেল, ঠিক আছে, একদম 10 পট কমপ্লিট করা মনে হয় দেখতেছি আমি। যাক, আমি নাইরা সাইরা দেই নাই ভাই এখনও, যে কঠিন জিনিস আমার ছোটো ভাইয়ের একদম, হ্যাঁ, আলতু ফালতু কবুতর না, হ্যাঁ, 10 পর কমপ্লিট করা আছে। এই মেলটা তো ব্রিডিং করে বাচ্চা বাচ্চা করাইতে পারবেন। এই দেখেন কি কোয়ালিটি, মাত্র 1500 টাকা অফার প্রাইসে দিয়ে দিলাম, হ্যাঁ। আর এই যে এই পেয়ারটা 4500 না, 4000 টাকা করে দিলাম, ঠিক আছে ভাইজান, 4000 টাকা করে দিলাম। পাঠাইতে হলে খরচ আলাদা দিতে হইব, ঠিক আছে। Thank you.